নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অড়হরের ডালের রেসিপি। এর জন্য তোমরা প্রথমেই তোমাদের প্রয়োজন মতো অড়হরের ডাল নিয়ে নাও। তারপর এটাকে শুকনো খোলায় একটু ভেজে নেব। যেমন আমরা মুগের ডাল রান্না করার সময় অনেক সময় ডাল একটু শুকনো খোলায় ভেজে নিই, ঠিক সেইভাবে অড়হরের ডালটাও একটু শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু লোতে দেবে, আমিও লোতে দিয়ে রেখেছি। একটু সময় নিয়ে হালকা আঁচে ডালটা ভেজে নেবে। অনেকেই কিন্তু অড়হরের ডাল ভাজে না, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। তোমরা চাইলে ডালটা নাও ভাজতে পারো, কিন্তু ডালটা যদি শুকনো খোলায় একটু ভেজে নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই ডালটা কিন্তু আমি কয়েকবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে আমি সেদ্ধ করে নেব। তোমরাও কিন্তু ডালটা একটু ধুয়ে নেবে, তারপর প্রয়োজন মতো জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেবে। দেখো, ডালটা আমি ধুয়ে নিয়েছি, এবার এটা সেদ্ধ করে নিয়েছি। আমি সেদ্ধ করার সময় কিন্তু কোনো রকম নুন হলুদ কিচ্ছু দিইনি, শুধু জল আর ডাল সেদ্ধ করেছি। এবারে ফোড়ন দেব ডালটা। এর জন্য সর্ষের তেল গরম করে নিয়ে দুটো তেজপাতা ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা এটাও ছিঁড়ে দুটুকরো করে তেলের মধ্যে দিয়ে দেবো। দেব হাফ চামচ গোটা জিরে। এই ফোড়নটা এবার একটু ভালো করে ভেজে নেব। যে কোনো রান্নায় আমরা যখন ফোড়ন দিই তখন তো সেই ফোড়নটা আগে ভেজে নিতে হয়। তোমরা সব সময় খেয়াল রাখবে যাতে গ্যাসের আঁচটা একদম লোতে দিয়ে তোমরা ফোড়নটা ভাজো, মানে হালকা আঁচে একটু সময় নিয়ে ফোড়নটা ভাজলে ফোড়নের থেকে যে গন্ধটা বেরোবে সেটা খুব সুন্দর হয়। আর জোরে দিলে পরে ফোড়নটা পুড়ে যায়, ভাজা হয় ঠিকই কিন্তু সেই গন্ধটা বেরোয় না যেটা হালকা আঁচে ভাজলে বেরোয়। এবার এর মধ্যে আমি দেব হিং। হিংটা কিন্তু অড়হরের ডালে দিতে লাগবে, অবশ্যই তোমরা কিন্তু দেবে, এটাকে একদম ভুল করবে না, এটা দিতে লাগবে। হিংটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চামচ আদা বাটা। তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো মশলার পরিমাণটা কম বেশি করে নেবে। আদা বাটাটা দিয়ে দিলাম। এবার দেব প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। তারপর খুব ভালো করে এই মশলাটাও ভেজে নেব। কোনো রকম জল দেব না, হালকা আঁচে একটু সময় নিয়ে মশলাটা ভেজে নেব। যখন দেখব মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে ডালটা মেশাবো।
আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধও বের হচ্ছে। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা অড়হর ডালটা ঢেলে দেবো। তোমরা চাইলে অড়হর ডালটা কিন্তু একটু ঘন করে রান্না করতে পারো, কিন্তু আজ আমি একটু পাতলা করেই ডালটা রান্না করব। এর জন্য এর মধ্যে বেশ কিছুটা জল আমি মেশাবো। তোমরা চাইলে এই জলটুকু নাও মেশাতে পারো। খুব ভালো করে মশলার সঙ্গে ডালটা মিশিয়ে নেব। প্রয়োজন মতো নুন দেব, কারণ আমি কিন্তু এর আগে একটুও নুন দিইনি। খুব ভালো করে এবার ফুটতে দেবো। তার আগে দুটো কাঁচা লঙ্কা চিড়ে ডালের মধ্যে দিয়ে দেবো। তোমরা ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবে। ডালটা খুব ভালো করে ফুটছে। আমার ডালটা কিন্তু অনেকক্ষণ ধরে ফুটছে, প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে দেবো চিনি। চিনিটা কিন্তু দিও, মিষ্টি মিষ্টি অড়হর ডাল খেতে কিন্তু ভালো লাগে। এবার নামানোর আগে এর মধ্যে আমি দেব 1 চামচ ঘি। তোমরা চাইলে ঘিয়ের পরিমাণটা একটু বেশিও করতে পারো, কমও করতে পারো। গরম ভাত আর গরম ডাল নিয়ে খেতে বসে পড়ো। খুব সুন্দর হয়, অবশ্যই একদিন বাড়িতে করো। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তবে তোমরা চাইলে শেষে একটু ধনে পাতাও দিতে পারো।